বাড়ির অভিভাবক বাড়িতে ফিরছে, আনন্দের বিষয়।
বেহালার একটা নব রূপকার উনি।
সিপিএমের সন্ত্রাস থেকে যদি বেহালায় কেউ আলোকিত করে থাকে সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। শীত গ্রীষ্ম বর্ষা, পার্থদা আমাদের ভরসা।
ওনার বাড়ি থেকে পাওয়া যায়নি, যার বাড়ি থেকেই হোক।
আমি প্রশ্ন করছি, উনি কি দোষী? আপনি বলতে পারবেন?
2022-এর শিক্ষক দুর্নীতি মামলায় যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে ইডি আর সিবিআই তরফ থেকে অ্যারেস্ট করা হয়েছিল, আর আজ 11ই নভেম্বর 2025 তার মুক্তি। তিনি এই বাইপাসের এই বেসরকারি হসপিটালে এই মুহূর্তে অ্যাডমিটেড আছেন, যে কোনো মুহূর্তে তিনি বেরোতে পারবেন না। ঠিক সেই কারণে আমার আশেপাশে আপনারা যদি এখন ভিড়টা দেখাতে পারি, আপনারা দেখবেন যে এই ভিড়ের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন এরা সবাই কিন্তু পার্থ চ্যাটার্জির ফ্যান, পার্থ চ্যাটার্জির অনুগামী। আমরা চেষ্টা করব ওদের সাথে একটু কথা বলার। দিদি, প্রথমে জানবো যে 2022-এ উনি অ্যারেস্টেড হয়েছিলেন, 3 বছর 3.5 মাস হয়ে গেল, কেমন লাগছে আজকে উনি ছাড়া পাবেন, কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ।
অবশ্যই বাড়ির অভিভাবক বাড়িতে ফিরছে, আনন্দের বিষয়। আমাদের কাছে উনি অভিভাবক।
কালকে যখন নাকতলার ওনার পাড়াতে গেছিলাম তখন কিন্তু ওনার পাড়ার প্রতিবেশীরা যতটা, অনুব্রত মণ্ডল যখন জেল থেকে ফেরত এসেছিল তখন যতটা ওদের পাড়ার লোকেদের মধ্যে যা উচ্ছ্বাস দেখেছিলাম, কালকে কিন্তু সেরকম কিছু দেখলাম না।
সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা খুব আনন্দিত এবং আমরা তো বেহালাবাসী, উনি তো বেহালার উপকার।
ঠিক।
তা বেহালাবাসী হিসাবে আমি মানে খুবই খুশি যে উনি ফিরছেন। কারণ আপনারা জানি না দীর্ঘ 34 বছরের সিপিএমের সন্ত্রাস দেখেছেন কিনা। সিপিএমের সন্ত্রাস থেকে যদি বেহালায় কেউ আলোকিত করে থাকে সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। এবং বেহালার উপকার এমনি এমনি বলা হয় না। বেহালার যে আজকে চারিদিকে আলো বলুন, উন্নয়ন বলুন, যা দেখছেন সব পার্থ চট্টোপাধ্যায় করেছে। করোনা আমফানে বা আরও যা বিপর্যয়ে partha chatterjee যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে সেভাবে কেউ দাঁড়ায়নি। আর আমি জানি না আপনারা জানেন কিনা যে বিজেপির এত, একটু দাঁড়াও, বিজেপির যে যত মানে ধরুন সংসদ বলবেন, বিধায়ক বলবেন, যাদেরকে দেখবেন ওরা না সেই ডেলি প্যাসেঞ্জারের মতো। দেখবেন ডেলি প্যাসেঞ্জারই যেমন করে পরিযায়ী শ্রমিক জানেন, ওরা পরিযায়ী শ্রমিক, ওরা সারা বছর মানুষের পাশে থাকে না, ঠিক ভোটের সময় হাত জোর করে আসে। কিন্তু ইনি সেটা নন, ইনি ভোট কি আর শীত গ্রীষ্ম বর্ষা, পার্থদা আমাদের ভরসা।
কিন্তু ইডি আর সিবিআই এর তরফ থেকে যে তল্লাশি চালানো হয়েছিল, যে এত অঙ্কের টাকা, এত সোনা গয়না, এত ইমুভেবল অ্যাসেটের যে বিল এত পাওয়া গেছিল, সেটা নিয়ে
কার বাড়ি থেকে পাওয়া গেছিল? আমি আপনাকে প্রশ্নটা করলাম। এই যে বলছেন এত টাকা পাওয়া গেছে, এত মানে সোনা গয়না পাওয়া গেছে, কার বাড়ি থেকে পাওয়া গেছে একটু আপনার মুখে আমি শুনতে চাইছি।
আপনি বলুন।
না, আপনি বলুন না, প্রশ্নটা আপনি আমায় করেছেন, আমি আপনাকে প্রশ্ন করলাম যে ধরুন টাকা পাওয়া গেছে, গয়না পাওয়া গেছে, কার বাড়ি থেকে পাওয়া গেছে?
আপনি হয়তো বলবেন অর্পিতার বাড়ি থেকেই পাওয়া গেছে।
আমি বলবো না, এটা মিডিয়া বলছে, আপনাদের যে মিডিয়া সে মিডিয়া বলছে।
আমরা তো আর দেখিনি। মানে যখন ধরুন আপনি একটা সাংবাদিক হিসাবে ধরুন একজনের বাড়িতে ঢুকছেন, তাহলে আমি ক্যামেরাটা সেই বাড়ি থেকে নিয়ে ঢুকবো, কিন্তু আমরা হঠাৎ করে টিভি খুলে কি দেখলাম, হঠাৎ আজকের বড় খবর, মানে খবরে যেটা বলে, কিছু মনে করবেন ওটা আপনাদের পেশা, কিন্তু আমরাও তো আবেগ, সেই ঢুকার পরে বলছি এত টাকা পাওয়া গেছে, কার বাড়ি থেকে পাওয়া গেছে, এই প্রশ্নটা আপনাদের করলাম।
কিন্তু এটাও তো ভুলে গেলে হবে না, উনি এই সেম কারণের জন্য জেলে আছেন, উনি বেল পেয়েছেন, এখনো কিন্তু ওনার ইনোসেন্স প্রুফ হয়নি। কিন্তু ইনোসেন্স তো প্রুফ হয়নি, কিন্তু
এই বেলটা না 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 না, এই বেলটা কে দিয়েছে? আমি আপনি নয়, সুপ্রিম কোর্ট। তাহলে গণতন্ত্রের শেষ কথা আইন বলে, আইন না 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 না, আমি বলছি না, আমি সেটা বলছি না, আমি বলেছি আপনি তো দোষীও বলতে পারবেন না, আপনি দোষী বলতে পারবেন না।
বেল মানে তো ইনোসেন্স,
আপনারা যেমন কিছু মানে রাজনৈতিক দল বলুন বা কিছু মিডিয়া বলুন, বলতে চাইছেন যে উনি কি নির্দোষ, মানে এটা আপনার প্রশ্ন করছেন। আমি প্রশ্ন করছি উনি কি দোষী? আপনি বলতে পারবেন? বলতে পারবেন না।
কিন্তু দুটো জায়গায় প্রমাণ
সুপ্রিম কোর্ট জামিনে মুক্তি করেছেন, তার মানে নিশ্চয়ই তারা আইনের ঊর্ধ্বে তো আমরা কেউ নয়, আমাদের ঊর্ধ্বে কিন্তু সুপ্রিম কোর্ট। তাহলে সুপ্রিম কোর্ট যখন ওনাকে মুক্তি মানে জামিন দিয়েছেন,
দাঁড়ান না, ভিডিওটা হয়ে যাক।
জামিন যখন দিয়েছেন, তার মানে আমরা ধরে নেবো এই মুহূর্তে উনি নির্দোষ, আমরা ধরে নেবো এই মুহূর্তে।
ঠিক আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চ্যাটার্জিকে খুব ভালোবাসতেন, ভালোবেসে পার্থদা বলে ডাকতেন। অনুব্রত মণ্ডল যখন জেল থেকে ফেরত এসেছিল তখন তিনি পদ না পেলেও ওনাকে পার্টিতে দলগত রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছিল। কি মনে হয় partha chatterjee সেরকম রেসপন্সিবিলিটি পাবে?
সেটা দল সিদ্ধান্ত নেবে, দলের ওপর তো কেউ নয়, আমাদের নেত্রী যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা সবাই সেই সিদ্ধান্তেই চলব।
3 বছর 3.5 মাস বাদে partha chatterjee ফাইনালি নিজের নাকতলা বাড়িতে ফেরত যেতে পারবেন, কি বলবেন?
আমরা খুবই হ্যাপি। আমি বেহালা পূর্বের, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এমন একজন নেতৃত্ব বেহালার, যিনি বেহালা শুধু পশ্চিম নয়, বেহালা পূর্বের কর্মীদেরও ছিলেন ভগবান। শুধু কর্মী নয়, বেহালার মানুষ, বেহালার একটা নব রূপকার উনি। বেহালায় যে সুরেন্দ্র ইংলিশ মিডিয়াম স্কুলটা, সেটা একমাত্র partha chattopadhyay এমন একজন বিধায়ক যে কিনা গোটা পশ্চিমবাংলার মধ্যে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, সরকারি স্কুল, যেখানে ফ্রিতে বাচ্চারা পড়াশোনা করতে পারে, সেটা করেছিলেন। তা partha chattopadhyay আমাদের কাছে, আমাদের বেহালার অভিভাবক, নব রূপকার, আমাদের কাছে ভগবান। তা partha chattopadhyay ফিরে আসছে, we are very much happy.
আপনারা শুধু বিধায়ক হিসেবে বলছেন, কিন্তু উনি যে ওনার বাড়ি থেকে বা ওনার যে অ্যালিগেশন,
ওনার বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি, ওনার বাড়ি থেকে কিচ্ছু পাওয়া যায়নি। আপনারা মিডিয়ারা যেটা দেখিয়েছেন বা দেখানো হয়েছে, সেটা ওনার বাড়ি থেকে পাওয়া যায়নি, যার বাড়ি থেকেই হোক। এবং তার সাথে তার লিঙ্ক আছে, সেটা প্রমাণিত হয়নি বলে আজ তিনি মানে জামিনে বেরিয়ে আসছে।
কিন্তু জামিনে বেরিয়ে আসা মানে কিন্তু এই না যে ইনোসেন্স প্রুভড হয়ে গেছে। ওনার দল থেকে, তৃণমূল কংগ্রেস থেকে এই কথাটাও বলেছে যে যদি যতক্ষণ ওনার ইনোসেন্স প্রুভড হচ্ছে ততক্ষণ ওনাকে কোনোভাবে দলে ফেরত আনা হবে না, ওনাকে সাসপেন্ডই রাখা হবে। কি মনে হয়, যেমন অনুব্রত মণ্ডল যখন ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল 2 বছর বাদে উনি যখন জেল থেকে ফেরত এসেছিলেন ওনাকে পার্টিতে দলগত দায়িত্ব দেওয়া হয়েছিল, সেরকম দায়িত্ব পাবেন বলে মনে হয়?
সেটা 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 দল বুঝবে। আর আমার মতে আমাদের কর্মীদের জন্য আমরা চাই যে উনি আমাদের নেতৃত্ব হিসেবে আসুক আবার। এটা আমাদের কর্মীদের অভিমত। এবার দল কি করবে সেটা দলের তো উপর নেতৃত্ব বুঝবে না, আমরা দলের কর্মী।
পার্থ চ্যাটার্জির অনুগামীরা কি বললো সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর এরকমই কন্টেন্ট আরও দেখতে হলে চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানে। ক্যামেরা শুভমের সাথে আমি Soumyadip, The Wall News, Kolkata.